নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালে বা রাতে খাওয়ার জন্য একটা পরোটার রেসিপি শেয়ার করব। শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে আমরা বিভিন্ন রকম পরোটা বানিয়ে খেয়ে থাকি। শীতকালে এই ধরনের পরোটা খেতে ভীষণ ভালোও লাগে। আজ আমি শীতেরই কিছু সবজি দিয়ে এই পরোটাটা বানিয়েছি সকালে খাবার জন্য। ভীষণ সহজভাবে বানিয়েছি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি দেখুন আলু, কড়াইশুঁটি আর ফুলকপি নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই সমস্ত সবজি সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এই প্রেশার কুকারের মধ্যে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব জল। খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ভালো করে সেদ্ধ করে নেব, তবে যেন অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। এবার কিছুটা আদা আমি নিয়েছি ছোট ছোট করে কেটে, আর নিয়ে নেব 3-4টে কাঁচা লঙ্কা। এই সব কিছু একটু থেতো করে নেব। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে থেতো করার সময় ছিটকে বেরিয়ে যায় না। এদিকে দেখুন আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখে নিচ্ছি। খুব ভালো মতো সব কিছু সেদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি। গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার এই সবজিগুলো জল থেকে তুলে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা। ভালো করে একটু কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে যে কোনো নিরামিষ পরোটা বা যে কোনো রান্নায় কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। তবে যদি আপনাদের হিঙের গন্ধ পছন্দ না হয় বাদ দিতে পারেন। কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি খুব বেশি মশলার ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে জিরে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে দেব। সবজিগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন একটু চাপ দিলেই ভেঙে যায়, গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না। ম্যাশার দিয়ে ভালো করে চেপে চেপে সমস্ত সবজিগুলোকে দেখুন আমি একদম গলিয়ে ফেলছি।
সমস্ত সবজিগুলো একদম গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সবজি সেদ্ধ করার সময় আমি কিন্তু কোনো রকম লবণের ব্যবহার করিনি, এখনই আমি লবণটা দিলাম। আপনারা চাইলে সামান্য একটু হলুদও এখানে ব্যবহার করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে, মানে একটা দলার মতো হয়ে যাবে এমনভাবেই নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখুন বেশ একটা দলার মতো হয়ে গেছে, জল জলে ভাবটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। বিট লবণ কিন্তু টেস্টটা ভীষণই ভালো করবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মশলাগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখুন আমি আটা মেখে নিয়েছি। নর্মাল যেভাবে আটা মাখি রুটির জন্য আমি সেভাবেই মেখে নিয়েছি, শুধু জল দিয়েই মেখেছি, আমি লবণের ব্যবহারও করিনি। এবার এই মেখে নেওয়া আটা থেকে লেচি কেটে বার করে নেব। রুটির থেকে একটু বড় করে লেচিগুলো তৈরি করেছি। 5টা লেচি দেখুন তৈরি হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে পুর ভরে নিতে হবে। এদিকে পুরটাও আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু গুঁড়ো আটা নিয়ে তারপরে দেখুন একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। যেভাবে আমরা পুর ভরি ঠিক সেইভাবেই তৈরি করে নেব। এবার এই বাটির মধ্যে আবার একটু গুঁড়ো আটা দিয়ে দিলাম। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা নিয়ে এই বাটির মধ্যে ভালো করে একটু চেপে চেপে বসিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু পুরের যে মিশ্রণটা তৈরি করেছেন তার মধ্যেও এই ধনে পাতাটা দিয়ে দিতে পারেন। আবারও দিয়ে দিলাম একটু গুঁড়ো আটা। এবার ভালো করে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এবার মুখটা বন্ধ করে দেব। এমনভাবে বন্ধ করতে হবে যেন বাইরে থেকে বেরিয়ে না যায়। দেখুন একটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। একই রকমভাবে দেখুন আরও একটা লেচিতে আমি পুর ভরে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই হাতে একটু গুঁড়ো আটা মাখিয়ে নিয়ে একটা লেচি নিয়ে সেটাকে একটা বাটির মতো তৈরি করে ওপরে আবারও একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিয়ে দিয়ে দিলাম যে পুরটা রেডি করেছিলাম সে পুর। পুর একটু বেশি করেই দিলাম, তাহলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ওপর থেকে আবারও একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিয়েছি। এবার মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে।
একইভাবে সবকটা দেখুন লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে। এবার পরোটাগুলো বেলে নিতে হবে। কিচেন স্ল্যাবের ওপরে কিছুটা গুঁড়ো আটা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার একটা লেচি নেব। এবার এই লেচিটা প্রথমেই হাত দিয়ে দিয়ে একটু বড় করে নেব, এর ফলে পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। খুব বেশি বড় করে এই পরোটা বেলার দরকার নেই। খুব বেশি বড় করে বা খুব বেশি পাতলা করে বেললে কিন্তু পরোটার পুর বেরিয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা বেলে নেব। একটু মোটা করেই বেলবো, এই পরোটা খুব বেশি পাতলা করে বেললে একদমই খেতে ভালো লাগবে না। দেখুন একটা পরোটা কিন্তু আমার প্রায় বেলা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কিছুটা মোটা রেখেছি, রুটির থেকে একটু মোটা করে বেলে নিয়েছি। একইভাবে সব কটা পরোটা আমি বেলে নিয়েছি। এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়ে একটা পরোটা এর মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে পরোটাটা প্রথমে একটু সেঁকে নেব। এইভাবে সেঁকে নিয়েও কিন্তু রেখে দিতে পারেন, তারপরে যখন খাওয়ার সময় হবে তখন গরম গরম ভেজে পরিবেশন করতে পারবেন। দেখুন একটা পরোটা সেঁকে তুলে নিয়েছি, একইভাবে সব কটা পরোটা সেঁকে নিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। একটা পরোটা দিয়ে ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। আপনারা ঘি বা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। একটু চেপে চেপে বেশ লাল করে ভেজে নেব। একটা দিক বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই অপর পিঠটাতেও একটু তেল দিয়ে দেবো আবারও। একই রকমভাবে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে ফোলা ফোলা পরোটাগুলো তৈরি করে নিতে হবে। আর পরোটা ফুললে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, খেতে তো অবশ্যই ভালো লাগে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আরও একটা পরোটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদিকে একটু তেল দিয়ে উল্টে দিয়ে এরকম চেপে চেপে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দেবেন না, তাহলে পরোটা ফেটে যাবে, ফুলবে না। এবার অপর পিঠটা একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। হালকা করে চাপ দিয়ে দিয়ে ভাজলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দর বেলুনের মতো ফুলে যাবে। দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগে ফোলা ফোলা পরোটা।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। আমি এই পরোটাগুলো আটা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও পরোটা তৈরি করে নিতে পারেন। দেখুন এই পরোটাটাও কিন্তু ফুলে উঠেছে। এইভাবে করলে সব কটা পরোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তৈরি হয়ে গেছে আমার আজকের পরোটা। শীতের সবজি দিয়ে এই পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আচার দিয়ে খেতে পারেন, দই দিয়ে খেতে পারেন, কোনো তরকারি দিয়েও খেতে পারেন বা শুধু শুধুও খেতে পারেন। সব রকমভাবেই কিন্তু এই পরোটা খেতে খুব ভালো লাগে। আর বানানো তো খুবই সহজ। শীতের সময় এই সমস্ত সবজি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পাওয়া যায়। দেখুন একটা পরোটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরটা পুরো ভেতরে কিন্তু একদম ছড়িয়ে গেছে দুদিকটাই দেখুন। আর ভীষণ নরম হয় এই পরোটা, খেতেও ভীষণ ভালো লাগে। আমার আজকের এই পরোটার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।